হচ্ছে কেনাকাটা। তো আজকে কেনাকাটা করার জন্য চলে আসছি গার্ডেন সিটিতে মানিক ভাইয়ের দোকানে। তো এখান থেকে কি কি কিনতেছি, সব আসলে গেঞ্জি কিনছি, তাও আবার শীতের, তাই না?
শীতে শীতে সব শীতে
গরমের সময় কেন শীতের কেনাকাটা করছি এটা পরে জানানো।
পরে পরে জানবে।
হ্যাঁ, এই যে এখান থেকে নিলাম, কি কি নিলাম ভাই এগুলো বলেন, আমি নামও জানি না।
আহ, অনেকগুলো ড্রপ শোল্ডার নিয়েছে।
এটা হচ্ছে
হ্যাঁ, তারপরে ফুল হাতার গেঞ্জি নিয়েছে, আর একটা দুইটা জগার্স নিয়েছে, লো কাট ব্যাগি, যেটা লো কাট ব্যাগি নিয়েছে দুইটা।
এগুলো জগার্স,
একটা হাতের কাজ করা ড্রপ শোল্ডার নিয়েছে, যেটা আপুদের অনেক পছন্দের। তারপরে এটাও হাতের কাজ করা ফুল হাতার গেঞ্জি, পরির জন্য, আমাদের পরির জন্য নিয়েছে। এটা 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 এগুলো এগুলো সব
এটা মনে হয় আমার জন্য, এটা আমার জন্য, এটা আমার জন্য। আমি পরি পরি পরে যেই পরে সমস্যা নেই।
আমাদের আমাদের রুমার জন্য নিয়েছে। অনেকগুলো পোশাক আজকে সে কিনেছে এবং কেনাকাটা আগে থেকে মাথায় করতো। আমাদের পছন্দের খুবই কাছের একজন সংগ্রামী আমি মনে করি, উদ্যোক্তা মানুষ। আজকে ফেনী জেলায়, ফেনীর বাইরে, দেশে, দেশ বিদেশে সব জায়গায় ওর আলাদা একটা পরিচিতি আছে। আপনারা ওর পেজে সবাই আছে, আপনারা জানেন। তো অনেকগুলো কেনাকাটা করলো, জাস্ট একটু স্মৃতি রাখলাম আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসবেন গার্ডেন সিটিতে আমাদের গ্র্যাভিটি এবং এক্সপোর্ট জোনে, লিফটের তিন, চতুর্থ তলা, ডি টু ডি থ্রিতে।
আচ্ছা।